কি। তো ইন বন্ধ করি যে পানি টানি এদুনো কি সুন্দর করছি, এত সুন্দর সুন্দর মানে Love lake মানে লাভর সিনারি বামফায়ারে কিন্তু মানুষ হাই আজি আর আপুসে ঢুকি যাই গুদি বামফায়ারের গালবত দি। আসসালামু আলাইকুম, কেন আছেন বেগুন? আশা করি বেগুন ভালো আছেন। তো আজি আর আই গই গুদি রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ চাই বেলাই। তো ঝুলন্ত ব্রিজ তাই গই গই আরা ইয়েন হইলুদে ঝুলন্ত ব্রিজ ইয়েন ইয়েরে পিছদি হনিকাই আড়ি আইলি জুম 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 ডুলে জেনে ডুলিব এনে মাথা ঘুরাইব। এত সুন্দর এত সুন্দর সিনারি, এত সুন্দর রাঙ্গামাটি যারা এখনো নজন এই সুন্দর সুন্দর দৃশ্য গিন চাই আইবেন, কষ্ট করি যাইবেন, দেশ সনলদি ফরজ। তো দেশ চাইবেন ইউন মধ্যে একবারে পিচ্ছি মিকে একখান সুইমিং পুল দিয়ে, সুইমিং পুল ইতুগো লায়নের গালদি পানি ভরে দিয়ে এরকম দিয়ে তারা তো একদম কিপটা আড়ে রাঙ্গামাটির গিয়ে যারা পরিচালনা করে তারা হইতে আর কি। তো ইন বন্ধ করিয়ে যে পানি টানি এদুনও কিন্তু একখানা ডং মারি মারি আইয়ের উগা আর বইনজি আর উগা আর বইন। তো দুনু একখানা আই তারা ডং টং করে দেরি। তো তারা হইতে তোরা জাগু যা আই পিছে দিয়ে আই ও মা তারা আরে ব্রিজ এন কেন গজি উদো লারাতে লারাতে ডর লাগাতে আর কি। তো আই সিল্লে সিল্লি করি আত্মা এত ডর লাগি মাথা টাথা ঘুরে উঠি। তো এখন নিচে দে আইজের গুই নিচে আইয়ের ওই দূরে দেখি দেন কিন্তু বহুত সুন্দর সুন্দর জায়গা ইয়েন ওদের Love lake. তো এই ঝুলন্ত ব্রিজ দি আইয়ারে উন্দি এসে দে Love lake. ওমা Love lake ইয়েন ওরিন দাসি দিন দি কাইক টাইক আছে। তো এই ও যারা কাইক টাইক গইতু এখানে শখ আছে যারা তাই তারা এন্ডে লামি টামি ইন চলাই দেয় আর কি। ইন আবার বড় ব্রিজ গিয়া ন বিচ ন এব গো ফৈরুর মতো তোড়ামি গো ফৈরুর মতো। তো এর আয়ের এখানে চলাই টালো অস্মিটা এটা আর কি। তিন মধ্যে সাইড গো কি সুন্দর ইগল ইয়া দিয়ে রে মানে ইয়া গজি সুন্দর গজি ইগল সিন দিয়ে রে এত সুন্দর লাগিয়ে দে ইগলের ডিজাইন নো। তো ইন্ডে মনে হয় এটা পানি উড়ে এটা পর্যন্ত আই যাই গো পানি। তো এটা সিঁড়ি টিড়ি দিয়ে এটা বই বই দোলনা টোলনা দিয়ে তো দোলনা ইনুত বই বই একবার সমুদ্রের বাতাস সাথে আর ফোয়াইন দিয়ে একবার বেতিস নয় আর গরমে কিন্তু গরম সহ্য করি না পারে ছোট তুলো দিক বিদেশত আছে এত লাই। তো ওই বাংলাদেশত আইয়ের একবারে বেতিস নয় যার তো ইন্দে আরো একখানা করে দুল টুল হাই বেলায় দুল হাই হাইয়ের একখানা সমুদ্র সাইড ইন্দে এনে গরমে মরি যায় গুই। তো আগে গুই লাভ লেকত Love lake মানে কিন্তু ওই লাভর হার্ট সিনারি দিয়াম করিব, হার্ট সিনিন দিয়াম করিব। লাভ লেকর উগো স্টোরি আছে ইন্দি বুট জার গুই পি পি করিয়ে এনে সুন্দর লাগি বুটটা নচনা করে ভিডিও করছি। তো লাভ লেকর স্টোরি দে বলে দুগো বলে বিদেশত তুন কাপল এসি কাপল ইম বলে পানি ডুবি মরি গেই বলে সাঁতার ন জানে আর কি। তো ডুবি মরি গেই তো তারা বলে মরা খাই একজন হলে একজন জড়িয়ে দিচ্ছে তার লাইনের নাম দিতে বলে Love lake. তো আই হিন্দি তালা তো আইতে আজি তালা ন ফাইর কি আর তালা বেগুন হদি গেই হড় মা সাইড দিয়ে বেগুন জুলি জুলি রই তালা আইতে তালা টালা হিন্দি সাই আইয়ারে। তো এই লাভ লেকর দৃশ্য হলুদে এত সুন্দর সুন্দর মানে Love lake মানে লাভর সিনারি করিব এরকম আর কি। যারা ভালোবাসা দীর্ঘদিন বাসা রাখতে চায় তারা রাঙ্গামাটি লাভ লেকত যাইয়ের উগো তালা মারি আইবে। আচ্ছা ইন্দি তুন সাই আই গই হিন্দি আবার আদান্য করে একখান ব্রিজ গইজি ইয়েন গইজি দেখানা সুন্দর লাই যাইয়ের সমুদ্র টমুদ্র সাই বেলাই এরি। তো এটা পানি টানি কানা বেশি হইলি বহুত সুন্দর লাগে। তো আ হই দিন দিত নো I কানা করে আই ওমা এটা আর বইনি সাইডে দূরের তালা হার ইউ তার বইনি ফটো তুলের। তো আচ্ছা আইও আসি আই এর ওবে নাতিন দূরের আর কি। তো ইন্দা আর বইনি ফটো তুলে এখন I I এর আহই যাচ্ছে আই কানা করে ইতুন ব্যাগুনের সাই বেলাই ভিডিও করি ব্যাগুনে দেখি বেলাই।
এখন সাইট আইয়ারে এখন চাই চারিপাশে একখানা করে ঘুরাইয়ারে ক্যামেরারে ঘুরাইয়ারে ব্যাগগুলোরে দেখাই দি, যারা যারা ন দেখে ইতারা তো চাইতো চাইবো, আর যারা যারা দেখি তারাও চাইতো চাইবো। ইবের মধ্যে একবারে দেখার মতো একখান জায়গা, বারবার চাইতো ইচ্ছে করিব। আতে কিন্তু আই একবার গিয়ে আতে কিন্তু আবারও যাইতো মনে হয়। I video কিন্তু একবার টানি টানি সাইড দিউ আত্মা এত সুন্দর লাগে। ইন্দি হইলো না আর বইনজি যার গুই আর ফটো টটো তুলি ন দিয়ে আবার ইতিরি ডাহিলাম, ডাহিয়ারে হয়তো আর দো ছবি তুলি যাস না, তোরা ছবি টবি তুলি জ্বর গুই। আচ্ছা এসে আইয়ারে ছবি টবি তুলি দিল। আরে এখন আরা ব্যাগুন আবার যাই গুই, আরা আই যাবে টাইম হইয়ে এখন যাই ইঙ্গুদি হঠাৎ রাঙ্গামাটি পর্যটন পর্যটনের ব্রিজ দিয়ে আছে একবারে বড় ব্রিজ, এটা যাই ইঙ্গু। তো আরা কিন্তু পিকনিক করছুম আর কি, পিকনিক করছুম তো আরা খানা টানা লই আসিম ব্যাগিন যাই এরা দেখাইমি নাই আবার দ্বিতীয় পর্ব দেখাইম। তো আরা বাম্পায়ারের গালদি ঢুকি আই দি আসতে সমত এখন বাম্পায়ারি বের গালদি বাইরে যাইতে এখন। তো এখন পিছু দিতুন বাইরে বেসছে নিয়ে এত সুন্দর লাগে, আবার পিছু দিতুন সাম্মদি কিন্তু দেখতে ডর লাগি, আবার পিছু দি যাতে সমত কিন্তু সুন্দর লাগে। তো আরা এখন বাইরে যাই গই, বাইরে ইয়েরে এখন আয় অনারা দেখাইম বাইরের সিনারি গান। এই তো পলওয়েল পার্ক এত সুন্দর, এনে আসলে দৃশ্য গান কিন্তু বহুত সুন্দর। ওই গালিয়া নদী ঢুকি দেয় আর কি।